আপনার নামে এবং আপনার আধার কার্ড দিয়ে কটা সিম কার্ড অ্যাক্টিভেট করানো আছে এই মুহূর্তে সেটা কি আপনি জানেন? যদি না জেনে থাকেন তাহলে এক্ষুনি জেনে নিন, না হলে অনেক বড় বিপদে পড়তে পারেন আপনি। ওই নাম্বার থেকে যদি কোনো স্ক্যাম হয় কিংবা ওই মোবাইল নাম্বারটা যদি কোনো স্ক্যামের সাথে যুক্ত থাকে তাহলে আপনি অনেক বড় বিপদে পড়তে পারেন। যদি আপনার নামে কোনো ফেক নাম্বার অ্যাক্টিভেট করানো থাকে তাহলে সেই নাম্বারটা কিভাবে বন্ধ করবেন ভিডিওটা পুরো দেখুন এবং প্রসেসটা আপনার ফোনে সেভ করে নিন। দেখে নিন আপনি কিভাবে চেক করবেন আপনার নাম এবং আপনার আধার কার্ড দিয়ে কটা সিম কার্ড অ্যাক্টিভেট করানো আছে। জাস্ট আপনাকে গুগল ক্রোম ব্রাউজারটাকে ওপেন করতে হবে। এই সাইটটা দেখুন, ট্যাপ কপ, এই সাইটে আপনাকে যেতে হবে। যাওয়ার পরে আপনি দেখতে পারবেন আপনার নামে কটা সিম কার্ড এই মুহূর্তে অ্যাক্টিভেট করানো আছে আপনার আধার দিয়ে। তো এই সাইটটাতে আপনাকে ওপেন করতে হবে, ট্যাপ কপ। এই সাইটটা ওপেন করার পরে দেখুন এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার সাইট, এটা Ministry of Telecommunication, Department of Telecommunication. তো এই সাইটে আপনি গিয়ে চেক করতে পারবেন আপনার নামে এই মুহূর্তে কটা সিম কার্ড চলছে। এখানে দেখুন আপনার 10 ডিজিট মোবাইল নাম্বারটা এখানে এন্টার করতে হবে। নাম্বারটা এন্টার করার পরে দেখবেন এখানে একটা ক্যাপচা দেখতে পাবেন, সেই ক্যাপচাটাকে এখানে আপনাকে ফিল আপ করতে হবে। দেখুন এই ক্যাপচাটা এন্টার করার পরে এখানে ভ্যালিডেট ক্যাপচা করতে হবে আপনাকে। দেখুন সাকসেস হয়ে যাবে। তারপরে আপনার কাছে একটা ওটিপি আসবে। দেখুন ওটিপিও চলে এসছে। এই ওটিপিটা আপনাকে এখানে এন্টার করতে হবে। জাস্ট ওটিপিটা এখানে এন্টার করতে হবে। করার পরে আপনাকে লগ ইন করতে হবে। দেখুন লগ ইন হয়ে গেছে। এই মুহূর্তে আমার নামে 4টে সিম কার্ড অ্যাক্টিভ দেখাচ্ছে। এখানে দেখুন যদি এখানে কোনো নাম্বার আমার না হয় তাহলে আমি কিভাবে রিপোর্ট করব। দেখুন যদি এই নাম্বারটা যদি আমার না হয় ধরুন, তাহলে এখানে সিলেক্ট করতে হবে। করার পরে আপনি এখানে not my number এটাকে সিলেক্ট করে নেবেন, নিয়ে এখানে রিপোর্ট করবেন। দেখুন রিপোর্ট আছে। এই রিপোর্ট করলে এই যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার যে ওয়েবসাইট আছে এখানে ডাইরেক্ট আপনার রিপোর্ট সাবমিট হবে এবং ওই নাম্বারটা যদি আপনার না আপনি ইউজ না করেন তাহলে পার্মানেন্টলি ওই নাম্বারটা ডিঅ্যাক্টিভেট করে মানে করানো হবে। তো যদি আপনার নামে এরকম কোনো নাম্বার শো হয় তাহলে আপনি এক্ষুনি ওটাকে এই রিপোর্ট করে দিন এবং মানে ডিঅ্যাক্টিভেট করে দিন।